পাশাপাশি করে বাস, সুযোগ পেলে করে গ্রাস। এই ন্যাচারাল এনিমি বা প্রাকৃতিক শত্রু আসলে কি? ন্যাচারাল এনিমি বা প্রাকৃতিক শত্রু হলো ফসলের বন্ধু পোকা। ফসলের ক্ষতিকর পোকামাকড় যেই বন্ধু পোকা পরভোজিতা এবং পরজীবিতার মাধ্যমে ধ্বংস করে তাদেরকেই বলা হয় প্রাকৃতিক শত্রু বা ন্যাচারাল এনিমি বা ফসলের বন্ধু পোকা। দর্শক, এই বন্ধু পোকাকে বলা হয় পেস্ট অ্যান্ড ডিফেন্ডার। দর্শক, ফসলের এই প্রাকৃতিক শত্রু বা ন্যাচারাল এনিমি হচ্ছে তিন ধরনের। এক হচ্ছে পরভোজী, দ্বিতীয় হচ্ছে পরজীবী, তৃতীয় হচ্ছে জীবাণু। পরভোজীকে বলা হয় প্রিডেটর। এই পরভোজী পোকাগুলো ক্ষতিকর পোকাগুলোকে খেয়ে আমার ফসলের উপকার করে। চলুন দর্শক, আমরা জেনে নেই ধান ফসলে কোন কোন পরভোজী বন্ধু পোকা রয়েছে। দর্শক, ধান ফসলে পরভোজী বন্ধু পোকার মধ্যে রয়েছে dragon fly, damsel fly, ladybird beetle, carabid beetle, মাকড়সা, syrphid fly, staphylinid beetle, lacewing, water measurer, water strider, water scavenger, driving beetle, wheel legged beetle, Microvelia, Mesovelia, earwig, mirid bug, water bug, water boatman, praying mantid এবং জ্যান্থোপিম্পলা। এই 21টি উপকারী পরভোজী পোকা আপনার এই ধান ফসলের ক্ষতিকর পোকামাকড়কে খেয়ে আপনার ধান ফসলের উপকার করে থাকে। তাহলে এই বন্ধু পোকামাকড় চেনা সবার আগে জরুরি এবং এই বন্ধু পোকামাকড়গুলো কিভাবে কোন ক্ষতিকর পোকামাকড়গুলোকে খেয়ে আপনার ধান ফসলের উপকার করে সেই বিষয়টি বলবো এখন। চলুন দর্শক, আমরা জেনে নেই পরভোজী বন্ধু পোকার কিছু বৈশিষ্ট্য। এই পরভোজী বন্ধু পোকাগুলো ডিম পারে কম। এই পরভোজী বন্ধু পোকারা বিভিন্ন ধরনের পোকা শিকার করে এবং শিকার তার দেহের থেকে আকারে ছোট এবং এরা ধরে আর খায়, এরা কম অনুসন্ধানী হয়। দর্শক, ধানের পরভোজী পোকারা অনেক প্রকার ক্ষতিকর পোকা খায়। চলুন দর্শক, আমরা জেনে নেই এই পরভোজী বন্ধু পোকারা কোন কোন অবস্থায় কোন কোন শত্রু পোকাকে খেয়ে আমাদের ফসলের উপকার করে। মাকড়সাই হচ্ছে ফসলের 1 নম্বর বন্ধু পোকা। মাকড়সা বিভিন্ন প্রকার মথ খায়, সাদা পাতা ফড়িং বা WLH খায়, WBPH বা সাদা পিঠ গাছ ফড়িং খায়, GLH বা সবুজ পাতা ফড়িং খায়, মাজরা ও গান্ধী পোকার ডিম খায়, পূর্ণাঙ্গ গান্ধী পোকা খায়, বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় পাতা ফড়িং খায়, পাতা মোড়ানো এবং চুঙ্গি পোকার মথ খায়।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, কৃষি কণ্ঠ টিকটক আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন।